ও happy new year 2024 না 24 তো দেখা যায় না করে। সেই সাজানো হচ্ছে, সেই সাজানো, সেই সাজানো, সেই সাজানো, মাল খায় কালারে গো, একবারে সেই সুন্দর। MM নিটওয়্যার লিমিটেড একবারে জাকা নাকা সাজ হচ্ছে গো। এটা ইউনিট ওয়ান, ইউনিট ওয়ানের প্রথম ফ্লোর। ও সেই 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 অসাধারণ, অসাধারণ। ও সুন্দর হয়েছে সাজানো। এখন আমরা যাব ইউনিট ওয়ানের চারতলায়, এটা হলো তিনতলা, আমরা যাবো এখন চারতলায়। সুন্দর হয়েছে, সুন্দর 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 হয়েছে। আর আমরা যাবো চারতলায়। পড়লাম, আইসা পড়লাম এখন বর্তমানে হলো ইউনিট ওয়ানের চারতলায় ফ্লোরে। ফ্লোরে এখনো ডেকোরেশন সাজানো হচ্ছে, এখনো দেখা যায়। একবারে মাল খায় কালারে গো, সেই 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 অসাধারণ, অসাধারণ হয়েছে গো, একেবারে অসাধারণ, অসাধারণ। ও শিল্পী না ওরা। যাই হোক, এখনো সাজানো একটু হালকা বাকি আছিল, তাই সাজাইতেছে। যাই হোক, সবার মনে আনন্দ আছে। আমরা যতই মনে করেন 2023 সাল কষ্ট পার করছি। যাই হোক মামা, ইউনিট ওয়ানের চারতলা ফ্লোরে আমরা একটু হালকা, ও সিনিয়র বা সালাউদ্দিন না? আচ্ছা মামা, তুমি একটা হালকা ব্রেক ডান্স দিচ্ছ, আমার খুব আশা হালকা। ও মাইকেল জ্যাকসন, আওয়াজ কে দুনিয়া, it is right, it is right. চারতলা ফ্লোর কিন্তু খুব সুন্দর সাজানো হয়েছে। একবার আলিফ লায়লা গো, মাল খায় কালারে, ডক হয়েছে ডক। ও আচ্ছা আচ্ছা, ভালো থাকেন সবাই। একটু হালকা বাকি আছিল, তাই সাজাইতেছে। যাই হোক, সবার মনে আনন্দ আছে। আমরা যতই মনে করেন 2023 সাল কষ্ট পার করছি, যাই হোক 24 সালে কি হয় দেখা যায় ইনশাল্লাহ। একবারে ইউনিট ওয়ানের চারতলা ফ্লোর। এখন আমরা যাবো ফিনিশিং ফ্লোরে। ফিনিশিং ফ্লোরে সবাই দেখার আমন্ত্রণ রইল ভিডিওটা। এখন আমরা যাবো ফিনিশিংয়ে, ইউনিট ওয়ানের ফিনিশিংয়ে হাজির হলাম। এখন আমরা ফিনিশিং সেকশনে। ফিনিশিং সেকশনে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সাজাইছে গো, একবার ডকমত হচ্ছে, মাল খায় কালারে। দেখা যাক, অনেক সুন্দর, অনেক সুন্দর, অসাধারণ, অসাধারণ। এটা লাইটিং মাইটিং একবার ডলিবল সিস্টেম গো একবারে। ও ভিতরে আছে দেখা যায়, ও অসাধারণ।
ও সেই সেই সেই। এখন আমরা যাব ইউনিট 1। আমিও হাজির হলাম ইউনিট 1-এর ছয়তলা। ছয়তলা। ও এটা ডগ হয়েছে গো, সাজানো ডগ হয়েছে গো, মাল খায় কালারে। হ্যাঁ, happy new year Bangladesh. ও এখনো সাজাইতেছে সবাই। ও হলুদ মলুদ। ওয়ালাইকুম সালাম, ভালো আছো না? না, সুন্দর হইতেছে, সুন্দর হইতেছে, সাজাইতেছে। এখন অনেক জায়গায় সাজানো বাকি। হ্যাঁ, যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ, ঠিক আছে।
এই দুটো ভালো করে ভিডিও করেন।
এই দুটো সাদা বাহন না?
হ্যাঁ।
ও না, সাদাবো না, ফুল আনতে গেছে।
সাজাবো না, সাজাবো না।
আচ্ছা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আর আমার একটু ভিডিও করো।
আপনি
সবাই দোয়া করেন, 2023 সাল একটু নর্মাল, একটু কষ্ট হলেও 24 সাল যেন সবার সাকসেস হয়, এই জন্য সবাইকে, সবার জন্য দোয়া করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, ভালো থাকেন। I love you, happy new year Bangladesh.
হ্যাঁ।